Complete the sentence with the most appropriate option below. The organization helps dash elderly. ছোট্ট করে টিপস দেই। এখন এই এলডারলি বলতে কি বোঝাচ্ছে? যে এই সংস্থাটি হেল্পস, সাহায্য করেছে কাকে? বয়স্কদের না বয়স্ককে? এটা তো অবশ্যই বুঝতে পারছো। যেহেতু এখানে কি বলছে যে অর্গানাইজেশন সাহায্য করছে এলডারলি, তার মানে বোঝাচ্ছে কি যে বয়স্কদের সাহায্য করেছে। এইখানে খেয়াল করো যে আমি যদি বলি যে পুয়ার, পুয়ার শব্দটা অবশ্যই কি দরিদ্র, একজন হতে পারে, অনেকেই হতে পারে, ঠিক আছে। রিচ একজন হতে পারে, অনেকজন হতে পারে। ওল্ড একজন হতে পারে, অনেকজন হতে পারে, রাইট? এইবার খেয়াল করো এই শব্দগুলো সবই হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন তুমি একটা কাজ করো, এবং সিঙ্গুলার, আপাতত কি এগুলো সিঙ্গুলার না? অবশ্যই singular. Poor singular, rich singular, old singular. এটা কিন্তু প্লুরাল হতে পারে, সিঙ্গুলার হতে পারে, বাট আপাতত কি সিঙ্গুলার। আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি, এটা শুনে তারপর আমরা ওই আনসারটা করে ফেলি। তাহলে পুয়ার এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, রিচ এটা অ্যাডজেক্টিভ, ওল্ড অ্যাডজেক্টিভ, প্রত্যেকেই সিঙ্গুলার। এবার একটা করে আর্টিকেল দিয়ে দিয়ে দাও আগে, the poor, the rich, the old. এখন দেখো the poor মানে এটা ছিল পুয়ার মানে হচ্ছে গরিব, বাট the poor এর মানে হচ্ছে গরিবেরা বা দরিদ্ররা। রিচ ধনী, the rich একটা দিয়ে দাও, এটা প্লুরাল হয়ে যাবে, হয়ে যাবে ধনীরা। একইভাবে আসে ওল্ড বৃদ্ধ, একজন বৃদ্ধ, বাট the old মানে হচ্ছে বৃদ্ধরা। এইবার খেয়াল করো এই প্রশ্নের মধ্যে কি আছে যে এলডারলি আর হচ্ছে ওল্ড একই জায়গায় নিয়ে আসো, অর্থাৎ এইটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এলডারলি কি অ্যাডজেক্টিভ। তাহলে এখন দেখো যে এই অ্যাডজেক্টিভের আগে আমি যদি এখানে একটা আর্টিকেল দিয়ে দেই তাহলে এটা কি হয়ে যাবে যে বড়রা বা বয়স্করা, যেমনটা হয় the old মানে বয়স্করা, the rich ধনীরা, the poor মানে দরিদ্ররা, ঠিক একইভাবে the elderly মানে হচ্ছে বড়রা বা বড়দের বা বয়স্কদের। প্রশ্ন কি বলছে? The organisation helps, organisation মানে সংস্থা, সংস্থাটি সহায়তা করে, সাহায্য করে কাকে? বয়স্কদের, বড়দের। তাহলে এই বড়দের বা বয়স্কদের এটা সিঙ্গুলার না, অবশ্যই প্লুরাল। তাহলে এটা কি করতে হবে? একটা আর্টিকেল দিয়ে দিলেই এটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে।